এটা হচ্ছে WiFi 6।
আপডেট রাউটার মানে WiFi 6, আবার এ যাবৎকালে সর্বোচ্চ এমবিপিএস দাঁড়ি রাউটার হচ্ছে আপনারা মিনিমাম 3.5 থেকে 4,000 স্কোয়ার ফিট আপনারা কাভারেজ দিবেন।
হুম
তারপরে দেখবো হচ্ছে টিপি লিঙ্কের 840 বা 850 এন, জাতীয় বলতে এটা সবার ঘরে ঘরে ফার্স্ট রাউটারের কেউ যদি নেয় কানেকশন, এই রাউটারটা দিয়ে শুরু করছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই রাউটারটাই নেয়। হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে কম রাউটার, কিন্তু ব্র্যান্ড এবং ভালো অনেক।
আচ্ছা, এবং ব্র্যান্ড, আচ্ছা, দেখতেও সুন্দর।
এটা দেখেন 1490 টাকা, একদম খোদাই করে একদম স্টিকার লাগানো আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ ডি লিঙ্কের 615 এন।
হুম হুম
এই মডেলটা আপনারা পেয়ে যাবেন অনলি 1050 টাকা।
1050 টাকা।
1050 টাকা হলে এই রাউটারটা নিতে পারবেন। এন্টিনা মার্কুসিসের 306R
আচ্ছা, আরে ভাই 3 অ্যান্টিনার সাথে এখন বোতল ফ্রি।
বোতল ফ্রি। বলি, যদি কেউ প্রমাণ করতে পারেন এই প্রোডাক্টগুলো নকল, 50,000 টাকা পুরস্কার সহ সাথে রাউটারটা ফ্রি পাবেন।
হুম আর গুলিস্তানে তো ভাই পাইকারি জায়গায় তো ভাই দাম কম পাবেন, এটাই তো স্বাভাবিক, তো এই জন্যই তো গুলিস্তান।
আর এই গুলিস্তান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট যায় ভাই, এখান থেকে এটা হচ্ছে প্রোডাক্টের জায়গা হচ্ছে গুলিস্তান।
আচ্ছা আচ্ছা, গুলিস্তান।
আজকে হচ্ছে আমরা দেখব সবসময় আপডেট প্রাইস দিই, আজকে দিব হচ্ছে WiFi 6, আবার এ যাবৎকালে সর্বোচ্চ এমবিপিএস দাঁড়ি রাউটার, সর্বোচ্চ এমবিপিএস দাঁড়ি রাউটার, যেটা হচ্ছে 3000 এমবিপিএস, যা নিয়ে আসছে Tenda।
হুম ওকে, 3000। হ্যাঁ, হুম
Tenda WiFi 6 generation X 3000 Mbps, যেটা হচ্ছে TX12 Pro, model নাম্বারটা হচ্ছে TX12 Pro।
আচ্ছা, pro, right, 12 Pro।
এটা হচ্ছে আপনারা মিনিমাম 3.5 থেকে 4,000 স্কোয়ার ফিট আপনারা কাভারেজ দিবেন।
হুম তো ভাই এটার প্রাইস কত?
এই রাউটারটা কিন্তু ভাই 5 এন্টিনা, আবার সর্বোচ্চ ধারণ ক্ষমতা গাড়ি, যেটা হচ্ছে শক্তিশালী একটা রাউটার।
হুম এবং শক্তিশালী একটা রাউটার। হুম
এটার প্রাইস হচ্ছে ধামাকা ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ,
অনেকে 4700, 4800, 5000 পর্যন্ত বেচছে, কিন্তু আজকে এই যাবৎকালের সেরা অফার নতুন আসছে আমার কাছে, কোনো লাভ ছাড়া, অনলি 4100 টাকা, শুধু 4100 টাকা।
হুম হুম আচ্ছা, শুধু 4100 টাকা। দেখেন, শুধু 4100 টাকায় Tenda WiFi 6 এই আকর্ষণীয় রাউটারটা নিতে পারবেন। তারপরে
আরেকটা রাউটার আসতেছে আপকামিং, যে একদম নতুন, মানে এটা যেমন 3000 এমবিপিএস না, ওইটাও 3000 এমবিপিএস।
একদম নতুন। আচ্ছা আচ্ছা,
ওইটার মডেল নাম্বারটা একটু দেখায় দে। এটা আসতেছে ভাই, এটা হচ্ছে TX 3000 Pro।
ও আচ্ছা, এটা নতুন আসতেছে।
হ্যাঁ নতুন আসতেছে, এই যে 6 এন্টিনার WiFi 6, এই 6 এন্টিনার এই রাউটারটাও আপনার ফুল গিগাবাইটার, এবং এটার আপডেট যে প্রাইসটা আমি বলে দেই, আপনার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে এটা আমার কাছে চলে আসবে রাউটারটা, যার কারণে আমি মোবাইল থেকে দেখাইতে বাধ্য হলাম।
ও, এটাও কি WiFi 6? আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই রাউটারের প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে অনলি 4600 টাকা।
4600 টাকা।
জি, 4।
আচ্ছা,
তারপরে দেখবো হচ্ছে টিপি লিঙ্কের 840 বা 850 এন, এই মডেলটা আপনারা পেয়ে যাবেন অনলি 1450 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1450 টাকা।
1450 টাকা এই দুই এন্টিনার, সাদা এন্টিনার এই রাউটারটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো? এই যে জাতীয়টা,
তারপরে দেখবো হচ্ছে জাতীয় বলতে এটা সবার ঘরে ঘরে ফার্স্ট রাউটারের কেউ যদি নেয় কানেকশন, এই রাউটারটা দিয়ে শুরু করছে সবাই।
তাহলে এই রাউটারটাই নেয়। হ্যাঁ,
এটা হচ্ছে 841 এন, এটার এটা হচ্ছে আপনার 300 Mbps এর একটা রাউটার, 1890 টাকা সামথিং এটা এমআরপি।
হুম হুম
এটা পেয়ে যাবেন অনলি 1600 টাকা।
1600 টাকায়।
1600 টাকা হলে 841 এই রাউটারটা আপনারা নিতে পারবেন।
ওকে, 1600 টাকা হলে এটা নিতে পারবেন। তারপরে আমরা আচ্ছা WGP-টা দেখতে পাচ্ছি, এটা তো খুব জনপ্রিয়।
তারপর খুব জনপ্রিয়, এটা হচ্ছে আপনার 6 থেকে 7 ঘন্টা মিনিমাম চার্জ ব্যাকআপ দিবে।
আচ্ছা,
আপনার এটা 8800 এমএসটা পেয়ে যাবেন অনলি 2000 টাকা, 10400 এমএসটা পাবেন অনলি 2400 টাকা।
2400 টাকা।
2400 টাকা হলে আপনারা এই WGP current গেলে গেও চলে এই জিনিসটা ডিভাইসটা নিতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস আছে 2400 টাকা, 2000।
জি, 2400 এবং 2000 দুইটা ভেরিয়েন্ট।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপর হচ্ছে সবচেয়ে কম রাউটার, কিন্তু ব্র্যান্ড এবং ভালো অনেক।
আচ্ছা, এবং ব্র্যান্ড। আচ্ছা, দেখতেও সুন্দর।
এটা দেখেন 1490 টাকা, একদম খোদাই করে একদম স্টিকার লাগানো আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ ডি লিঙ্কের 615N এই মডেলটা আপনারা পেয়ে যাবেন অনলি 1050 টাকা।
হুম হুম 1050 টাকা।
1050 টাকা হলে এই রাউটারটা নিতে পারবেন।
শুধু দেখেন 1050 টাকা। আপনারা এগুলো স্ক্রিনশট মাইরেন ভাই, 1050 টাকা এখনো রাউটার পাওয়া যায়, স্ক্রিনশট মাইরেন।
জি,
আচ্ছা, তারপরে ভাই আর কম দামি রাউটার নাই?
তারপরে কম দামি রাউটার হচ্ছে এই যে 3 এন্টিনা মার্কুসিসের 306R,
3 অ্যান্টিনা। আচ্ছা, আরে ভাই 3 অ্যান্টিনার সাথে এখন বোতল ফ্রি,
বোতল ফ্রি, বরাবর 1050, এখন 1050।
এখন 1050।
1050 টাকা হলে 3 এন্টিনা মার্কুসিসের এই রাউটারটা নিতে পারবেন।
দেখেন 1050 টাকা, আমরা কিন্তু অলরেডি দুইটা রাউটার দেখাই ফেললাম 1050 টাকায়।
ভাই আমি কমে বিক্রি করি দেখা, আবার অনেকে বলে যে এটা নকল নাকি, তা আমি আবারও বলি, যদি কেউ প্রমাণ করতে পারেন এই প্রোডাক্টগুলো নকল, 50,000 টাকা পুরস্কার সহ সাথে রাউটারটা ফ্রি পাবেন।
হ্যাঁ, হুম। আর গুলিস্তানে তো ভাই পাইকারি জায়গায় তো ভাই দাম কম পাবেন, এটাই তো স্বাভাবিক, তো এই জন্যই তো গুলিস্তান।
আর এই গুলিস্তান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট যায় ভাই, এখান থেকে এটা হচ্ছে প্রোডাক্টের জায়গা হচ্ছে গুলিস্তান, কিন্তু অনেকে নাম তার সাথে মানে প্রোডাক্টের গুণগত মান মিশায় ফেলে।
আচ্ছা আচ্ছা, গুলিস্তান, হ্যাঁ।
এই যে 4 এন্টিনার 325 আর এই রাউটারটা পেয়ে যাবেন অনলি 1300 টাকায়, 1300 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। ওকে, দেখেন 1300 টাকা, 300 Mbps এর মার্কোসিসের একটা রাউটার। হ্যাঁ, 1300 টাকা হলে নিতে পারবেন। তারপরে কি দেখবো?
তারপরে হচ্ছে যাব হচ্ছে ডি লিঙ্কের 650 ইন, ডি লিঙ্কের 650 ইন, এটা হচ্ছে 4 এন্টিনার।
ডি লিঙ্কের 650 4 অ্যান্টিনার। হ্যাঁ
আমি সবসময় একটা কথা বলেছি, বলে যাব, আমার থেকেও যদি কোনো জায়গায় কমে পান ওইখান থেকে আপনারা নিয়ে নেবেন, কারণ প্রোডাক্টগুলো সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিনা, স্টিকার আছে কিনা দেখে নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখে নিয়েন রাইট।
সবসময় আপনাদের বলি, আমার থেকে যে নিতে হবে এমন না, কমে যেখান থেকে পাবেন সেখান থেকে আপনারা নেবেন।
হ্যাঁ, সেখান থেকে নেবেন, রাইট। ওকে,
কেন আপনার 2 টাকা বেশি দিয়ে অন্য জায়গা থেকে নেবেন?
হুম হুম,
এই রাউটারটা হচ্ছে 650 ইন, এই রাউটারটা পেয়ে যাবেন অনলি 1400 টাকা।
1400 টাকায়।
1400 টাকা হলে এই রাউটারটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে যাব হচ্ছে টিভি লিঙ্কের, টিভি লিঙ্কের C54 অনেকদিন মার্কেটে ছিল না, আবার মার্কেটে চলে আসছে, 2650 টাকা এমআরপি প্রাইস।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 2350 টাকা।
2350 টাকা।
2350 টাকা হলে এই টিভি লিঙ্কের C54টা আমার কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
তারপরে হচ্ছে C64, TV লিঙ্কের C64, এটা দেখেন 3490 টাকা এমআরপি, আমার থেকে নিতে পারবেন অনলি 3000 টাকা।
C64, হুম, 3000 টাকা। ওকে, চমৎকার রাউটার।
3000 টাকা হলে C64 নিতে পারবেন।
আপনার এগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, প্রাইস খুবই কম।
জি,
এবার দেখেন টেন্ডার একটা চমক দেখাই।
টেন্ডার চমক, যেটা হচ্ছে F3, Tenda F3, এটা হচ্ছে 3 এন্টিনার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা রাউটার।
এই রাউটারটা আমার বাসায় ভাই বহু বছর ধরে ইউজ করি। আচ্ছা আচ্ছা,
এটা বরাবরের মতো 1300 টাকা, এখনো 1300 টাকা।
এখনো 1300 টাকা।
1300 টাকা হলে এই রাউটারটা নিতে পারেন।
ভাই এটা আমি আরো এখন তো 1-1.5 বছর আগেও হয়তো এই প্রাইসেই কিনছি।
জি, প্রাইস কিন্তু বাড়ছে 100-150, কিন্তু হিউজ আমার কাছে এই যে হিউজ স্টক আছে, আপনারা নিতে পারবেন অনলি 1300 টাকা।
হ্যাঁ, হিউজ স্টক। হ্যাঁ, 1300 টাকা। আচ্ছা, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি টেন্ডার, এই যে আপনার অল্প তেলে মচমচা ভাজা।
টেন্ডার AC5, কম মচমচা বাজা, কম তেলে মচমচা ভাজা, এটা কিন্তু মার্কেট নাই বললেই চলে, কিন্তু এখনো আমার কাছে স্টকে আছে।
আচ্ছা, আপনার কাছে আছে পর্যাপ্ত পরিমাণ?
হ্যাঁ হ্যাঁ, টেন্ডা AC5, এটা হচ্ছে 4K gaming streaming আর হচ্ছে USD।
আচ্ছা আচ্ছা,
এটা 4 এন্টিনার একটা ফুল গিগা, 4 এন্টিনার ডুয়েল ব্যান্ডের 1200 Mbps এর রাউটার, সবচেয়ে কমে।
হ্যাঁ, এটা একটা ভালো রাউটার।
এটা হচ্ছে অনলি 1900 টাকা।
এটা কি শুধু 1900 টাকা?
1900 টাকা হলে টেন্ডার AC5 নিতে পারবেন।
দেখেন শুধু 1900 টাকা। আমরা দেখছেন কতগুলি দেখাইছি রাউটার, আরো দেখেন।
তারপরে যাব হচ্ছে WiFi 6 না আর্চার 6, আর্চার C6, C6 জাতীয় রাউটার আমি এটাকে বলি।
আচ্ছা আচ্ছা
জাতীয় রাউটার বলার কারণ হচ্ছে এটা 20-30টা ডিভাইস ইউজ করলেও এটার কোনো কমতি নাই।
আচ্ছা আচ্ছা,
এটার হচ্ছে MRP price by 3990 টাকা, এটা আমার কাছ থেকে নিলে অনলি 3400 টাকা।
হ্যাঁ, 3400 টাকা।
3400 টাকা হলে আর্চার C6টা নিতে পারবেন।
ওকে, তারপরে কি দেখবো?
এবার যাব হচ্ছে আর্চার C80, 1900 Mbps এর টিপি লিঙ্কের সর্বোচ্চ দাঁড়িয়ে Mbps এর রাউটার হচ্ছে এই আর্চার C80 এবং 1900 Mbps।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে MRP price দেখেন 4790 টাকা, এটা পেয়ে যাবেন অনলি 4000 টাকা।
হুম, 4000 টাকা। ওকে,
4000 টাকা হলে আর্চার C80 এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে X12,
আচ্ছা, এগুলি কিন্তু দেখতে একই রকমের, আপনারা দেখেন।
WiFi 6 জেনারেশনের X12। এই রাউটারটা আপনারা MRP price দেখেন 5190 টাকা, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 4500 টাকায়।
4500 টাকা।
4500 টাকা হলে X12 আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে টেন্ডা F6, সবচেয়ে জনপ্রিয় রাউটার 4 এন্টিনার মধ্যে 4 in 1।
4 antenna. হুম
এটা রিপিটার হিসেবে আপনারা ইউজ করতে পারবেন।
হুম,
এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি মানে আপনার বজ্রপাত হয়ে রাউটারটা কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওয়াল কিলার দেয়া আছে।
তারপরে ওয়াল কিলারও দেওয়া আছে এর রাউটার। হ্যাঁ, ওয়াল কিলার দেওয়া আছে, অনলি 1500 টাকা।
আচ্ছা, শুধু 1500 টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেবো হচ্ছে C20, 2490 টাকা MRP price, পেয়ে যাবেন অনলি 2100 টাকায়।
C20, এটা খুব পপুলার, অল্প প্রাইস, 2100 টাকা।
2100 টাকা হলে C20 নিতে পারবেন।
আচ্ছা,
সে 845N, 3 এন্টেনার 300 Mbps এর সবচেয়ে জনপ্রিয় একটা রাউটার, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 1700 টাকায়।
হুম হুম, 1700 টাকায়।
জি,
আচ্ছা, এই গেল 1700 টাকা টিপি লিকের রাউটার। নেটিস, এটা খুব পপুলার।
নেটিস 3 এন্টেনার 2409A, 3 এন্টেনার এই রাউটারটা আপনারা অনেক জনপ্রিয় একটা রাউটার, এটা অনলি 1450 টাকা।
হুম হুম, 1450 টাকা।
1450 টাকা হলে এই রাউটারটা নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন, 1450 টাকা।
এবার যাবো হচ্ছে কিউডি।
এটা খুব একটা পপুলার রাউটার, আপনারা দেখেন।
জি, কিউডি কিউডি WR 1200, WR 1300।
হ্যাঁ,
WR 1200টা হচ্ছে দেখেন 2650 টাকা এমআরপি প্রাইস, এটা পেয়ে যাবেন অনলি 2250 টাকা। হ্যাঁ, আর WR 1300 হচ্ছে অনলি 2950 টাকা।
2250 টাকা। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে ম্যাশ প্লাস হচ্ছে ফুল গিগাবিট রাউটার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনলি হচ্ছে 2950 টাকা হলে WR 1300।
আচ্ছা।
তারপরে হচ্ছে যাব হচ্ছে ডেকোতে,
অনেকদিন পরে ডেকো রাউটার।
যে ডেকো হচ্ছে, হ্যাঁ কিউডিরও আছে, কিউডি ডেকো অনলি 2550 টাকা, 2550 টাকা।
ডেকো তো মানে কিউডিরও আছে, শুধু 2550 টাকা। আচ্ছা,
আর হচ্ছে যদি কেউ টিভি লিঙ্কের নিতে চান E4 one pack 3590 টাকা এমআরপি প্রাইস, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 2750 টাকা।
2750 টাকা।
2750 টাকা হলে ডেকো এই রাউটারটা নিতে পারবেন। অবশ্যই অনু লাগে, সকল ধরনের অনু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ,
ডিবিসি এক্সপন 900, ডিবিসি ইপন হচ্ছে 800, তারপর হচ্ছে বিসল ইপন হচ্ছে 1150, এক্সপন 1250, সি ডাটার ইপন 1150, এক্সপন 1250।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপর হচ্ছে টেন্ডার যদি কেউ নিতে চান এক্সপন অনলি 1150।
হ্যাঁ, হুম হুম,
তাছাড়া হুয়াইওয়ে আছে, হুয়াই নিতে চাইলে অনলি 750, 850, 850।
750, 850।
এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, আমার কাছে সকল ধরনের মডেল অ্যাভেলেবেল আছে, যথেষ্ট পরিমাণে স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনার যার যেটা প্রয়োজন অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। কোনো প্রোডাক্ট যদি এখান থেকে মিসিং থাকে তাও আমাকে মডেল নাম্বার দিবেন, আপনাদের বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, সারা বাংলাদেশে ফ্রি হোম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। জাস্ট ডেলিভারি চার্জটা আমাকে বিকাশ করবেন, প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে দেখে শুনে বুঝে কুরিয়ারকে টাকাটা দিয়ে দিবেন। আর আমার এই ঠিকানা আসতে চাইলে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলায় 38 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।